এই সরকারের নির্ধারিত সময়ে যে নির্বাচন, জনগণ ভোটের অধিকার প্রতিষ্ঠার যে সুযোগ, এই সুযোগ যারা ছিনতাই করতে চায়, আমরা তাদের বিরুদ্ধে জনমত তৈরি করব। আমরা দীর্ঘ সময় 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠার যে সংগ্রাম, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার যে সংগ্রাম, সেই সংগ্রামে আমরা রাজপথে ছিলাম। গত এক বছর অন্তর্বর্তীকালীন সরকার তার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমাদের দল বিএনপি সহ বাংলাদেশের সকল গণতান্ত্রিক শক্তি তাকে সহযোগিতা করেছে। বিএনপি কথা দিয়েছে এই সরকারকে সহযোগিতা করতে হবে একটি গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের স্বার্থে। সেক্ষেত্রে সরকার ফেব্রুয়ারির সর্বপ্রথম নির্বাচনের ঘোষণা দিয়েছে, আপনারা জানেন ফেব্রুয়ারির প্রথম দিকে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে দল, এদেশের সকল গণতান্ত্রিক এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে অগ্রগামী ছিল, সেই দল আগামী দিন ধানের শীষে যাকেই মনোনয়ন দেবে, আমরা ইনশাল্লাহ তাকে বিজয়ী করার চেষ্টা করব। ভাইরা আমার, আমরা আজকে কিছুটা আনুষ্ঠানিক কিছুটা অনানুষ্ঠানিক ভাবে আমরা গণসংযোগ শুরু করছি। এখন প্রতিটা দিন ফজরের নামাজের পর থেকে ঘন্টা 2-3 এবং আসরের নামাজের পর থেকে এশা পর্যন্ত আমাদের গণসংযোগ কর্মসূচি চলবে। চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এই মুহূর্তে প্রতিটা ভোটারের কাছে বাড়িতে বাড়িতে আমাদের যেতে হবে, মা বোনদের কাছে উঠোন বৈঠক করতে হবে। আমাদের নারী কর্মীরা তাদের দায়িত্ব পালন করবে, পুরুষ কর্মীরা তাদের দায়িত্ব পালন করবে। আমরা একই ধারে প্রচার প্রচারণা, মিছিল, মিটিং সবকিছুর মধ্যে দিয়ে জনগণের সেই আস্থা অর্জন করতে চাই যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে তারেক রহমানের ঘোষিত বিএনপি ঘোষিত 31 দফা কর্মসূচির মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ পাবে। নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, অনেক ষড়যন্ত্র হবে, নির্বাচনকে বানচাল করার চেষ্টা চলবে। আমরা পরিষ্কার বুঝি, 15 বছর হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, 15 বছর দুঃশাসনের বিরুদ্ধে সংগ্রাম করেছি, অনেক রক্ত জীবনের বিনিময়ে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা লাভ করেছে। এই সরকারের নির্ধারিত সময়ে যে নির্বাচন, জনগণ ভোটের অধিকার প্রতিষ্ঠার যে সুযোগ, এই সুযোগ যারা ছিনতাই করতে চায়, আমরা তাদের বিরুদ্ধে জনমত তৈরি করব।